হেই মনি, হোয়াটস আপ, কেমন আছিস?
আমি খুব ভালো আছি রে, তোর কি অবস্থা সেটা বল।
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোকে অনেক বছর পরে দেখলাম রে।
তোকে দেখে না আমার অনেক ভাল লাগছে, কতদিন পর আমি তোকে দেখছি। তুই না পুরোপুরি চেঞ্জ হয়ে গেছিস, তোর ড্রেস আপ, তোর গেট আপ সবকিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক স্লিম আর সুন্দর হয়ে গেছিস। তোকে দেখে যে আমার কি ভালো লাগছে আমি সেটা তোকে বলে বোঝাতে পারবো না।
Thank you so much. But তোকে দেখে না আমার খুব খারাপ লাগছে রে, তোর এই অবস্থা কেন? তুই আগে কত সুন্দর ছিলি, স্মার্ট ছিলি, ড্যাশিং ছিলি, আর এখন কি পরে আছিস এটা? বাঙালি মেয়েদের মতো শাড়ি, ছি খ্যাত, নর্মাল কম দামি শাড়ি মনে হচ্ছে।
যারা আমি এভাবেই ঠিক আছি, এভাবেই পারফেক্ট আছি।
এটা কে রে, তোর শ্বশুর নাকি?
হ্যাঁ, তুই একদম ঠিক ধরেছিস, উনি আমার শ্বশুর আর ও হচ্ছে আমার ছেলে। আমার হাজবেন্ড অফিসে গেছে, এখন আসার সময় হয়নি, একটু পরেই চলে আসবে। কিছুক্ষণ বসলে দেখবে আমার হাজবেন্ডের সঙ্গে তো দেখা হয়ে গেছে।
তোর শ্বশুরকে দেখে মনে হচ্ছে অনেক ব্যাকডেটেড রে। কি পরেছে এটা, ফতুয়ার সাথে পায়জামা, ছি। হেই, তুই জানিস আমার শ্বশুর কত স্মার্ট? আমার শ্বশুরকে দেখলে মনে হবে কি এখন আরেকটা বিয়ে করানো যাবে। আর আমার শ্বশুর অনেক সয় সম্পত্তি আছে, এখন আমার যার সাথে বিয়ে হবে সে অনেক কোটিপতি। আচ্ছা, এটা তো শ্বশুর বাড়ি তাই না?
হ্যাঁ যারা, এটা আমার শ্বশুর বাড়ি।
আহা বৌমা, তোমার বান্ধবীকে বাইরে দাঁড়িয়ে কথা বলবে, ভিতরে নিয়ে চলো।
কি, আমি ভিতরে গিয়ে বসবো? ইম্পসিবল। আপনাদের বাড়ির গেটআপ তো আমার পছন্দ হয়নি। যার বাড়ির পরিবেশই সুন্দর না, তার ভিতরটা কেমন হবে সেটা আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে। আচ্ছা, আমি এখানে কথা বলার সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি এখানে এসেছি আমার বিয়ের ইনভিটেশন কার্ড দেওয়ার জন্য। আর এটাতে মনি তোর জন্য গিফট আছে। শোন, আগামী মাসে আমার বিয়ে, তোরা কিন্তু ফুল পরিবারবর্গ সবাই চলে আসবি।
কি বললি, তোর বিয়ে? আমার যে কি ভালো লাগছে এটা শুনে। তুই তো কলেজ লাইফে বলতিস বিয়ে করবি না, বিয়ে করবি না, যাক অবশেষে তাহলে মনের মতো মানুষ পেয়ে গেলে নিজে থেকে বিয়ে করতেছিস, এটাই হচ্ছে আমাদের জন্য সব থেকে বেশি আনন্দের। যাই হোক, তো চিন্তা করার কোনো কারণ নেই, সময় মতো আমি, আমার শ্বশুর মশাই, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমরা সবাই তোর বিয়েতে চলে যাব।
শোন মনি, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, আর কলেজ লাইফে তুই কত বড় গলায় বলতি তুই আমার মতো কোটিপতি একটা ছেলের বউ হবি, কত সুখে শান্তিতে থাকবি, ওয়েস্টার্ন ড্রেস পরবি। আর তোকে দেখে আমার কি যে বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। তোকে একটা বুদ্ধি দেই, তুই বরং তোর হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দে। আমি ভালো একটা ছেলে, কোটিপতি ছেলে দেখে তোকে বিয়ে দিব, আর তোর বিয়ে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমার।
যারা যারা ওই যে তোর দুলা ভাই এসে গেছে।
মনি, তোমরা এখানে দাঁড়িয়ে কথা বলছো, আর উনি কে?
আরে তোমাকে তো বলাই হয়নি, ও হচ্ছে আমার বান্ধবী। ছোটবেলা থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি, একই হোস্টেলে থাকতাম, একই সঙ্গে খেতাম, একই বেডে ঘুমাতাম। যাই হোক, ওর বিয়ে, ও অস্ট্রেলিয়া থাকে, অস্ট্রেলিয়া থেকে কিছুদিনের জন্য বাংলাদেশে এসেছে, বাংলাদেশে বিয়ে সেরে তারপর আবার অস্ট্রেলিয়া চলে যাবে।
ও আচ্ছা, ভালো তো, তাহলে ওনাকে নিয়ে ভিতরে যাও, ভিতরে বসে কথা বলো।
হোয়াট, আমি ভিতরে গিয়ে বসবো?
মনি, আমি না বুঝি না তোর রুচির এত অবনতি হয়েছে, তুই কিনা একটা সিকিউরিটি গার্ডকে বিয়ে করেছিস যার লেভেলের কোনো দামই নেই। তোর স্ট্যাটাস দেখেছিস আর ওর স্ট্যাটাস দেখেছিস, দুজনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তোর রুচিটা তো খারাপ হলো কি করে রে? ভাগ্যিস আমি তোর মতো অল্প বয়সে বিয়ে করিনি। তোর অল্প বয়সে বিয়ে হয়েছে বিধায় তোর সাথে একটা পুচকি বাচ্চা ঝুলেছে, আর আমারও যদি বিয়ে হতো সাথে এরকম একটা পুচকি থাকতো। ছি, হাঁটলে কত বিরক্ত লাগতো, আমাকে মামা মামা বলে লাগতো যত।
এই মেয়ে চুপ করো, অনেকক্ষণ ধরে আমি লক্ষ্য করছি, এবার তুমি কিন্তু সীমা অতিক্রম করছো। সেই কখন থেকে আমার বৌমাকে অপমান করেই যাচ্ছ, তারপরও আমাদেরকেও ছাড়ছো না। আচ্ছা, তোমার কি এইটুকু শিক্ষা নেই কার সাথে কিভাবে কথা বলতে হয়?
শুনুন, কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক সেটা আমি খুব ভালো করে জানি, আর আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি আপনাকে সেটাই বলেছি। এখন আমার কথা আপনার ভালো না লাগলে আমার কিচ্ছু করার নেই আঙ্কেল, বাট আমি আমার ফ্রেন্ডকে সঠিক পরামর্শই দিয়েছি। তুই ওইটাই করিস যেটা আমি তোকে বলেছি। জি।
দাঁড়া দাঁড়া, আমি জানি তুই আমার সাথে মজা করতেছিস। তোর ছোটবেলা থেকে তো দুষ্টুমি করার স্বভাব। বাবা ও কি করতো জানেন? ছোটবেলা থেকে প্রচুর পরিমাণে দুষ্টুমি করতো, ওর ওই স্বভাবটা এখনো চেঞ্জ হয়নি। আর এই জন্য আমাদের সবাইকে নিয়ে ও মজা করতেছে। অনেকদিন পর আমার সাথে দেখা তো, আর এই জন্যই ও এসব করতেছে, তাই না? এই ওতে কি আছে? গিফট তো আমার জন্য, তাই না? দে। আর শোন, তুই কোনো চিন্তা করিস না, আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে তোর বিয়েতে যাব, কেমন? এখন চল তো ভিতরে চল, আয়।
হাই, আমার হাত ছাড়। তোর সাহস কি করলো আমার হাত ধরার? আমি না তোকে আমার বেস্ট ফ্রেন্ড ভাবতাম, কিন্তু এখন আমার না তোকে শত্রু মনে হচ্ছে। কেন জানিস? কারণ তুই বারবার তোর এই ফকিনি মার্কা বাড়িতে আমাকে ভিতরে যেতে বলছিস। আর আঙ্কেল, আপনি আমাকে কি বারবার বলছিলেন ভিতরে যেতে? আমি আপনার বাসার ভিতরে কেন যাব? আমি হচ্ছে এসি ছাড়া চলতেই পারি না। আপনাদের বাসায় তো এসি নেই, যার বাড়ির ব্যাকগ্রাউন্ডই দেখতে এতটা খারাপ তার বাসায় এসি থাকবে কি করে? আর আপনারা যে ফকিনি লো ক্লাসে, সেটা তো আপনাদের পোশাক আশাক চলাফেরা দেখে বোঝা যাচ্ছে। আর আপনার ছেলেকে দেখেছেন একবারও? সিকিউরিটি গার্ডের জব করে, তার বাসায় এসি থাকবে ইম্পসিবল। আর আমার ফ্রেন্ডটাকে ওর জীবনটাই আপনারা নষ্ট করে দিয়েছেন। আপনি জানেন আমার ফ্রেন্ড কত হাই লেভেলে চলাফেরা করতো, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কত ভালো, ওকে কি শাড়ি খ্যাত মার্কা ড্রেস আপ পরিয়ে রেখেছেন।
এই মেয়ে, এই সেই কখন থেকে তুমি পটর পটর করেই যাচ্ছ।
আর সব থেকে বড় কথা, আপনি যে এত পটর পটর আমার সাথে করছেন, এত পটর পটর আমার সাথে না করে আপনার ছেলের সাথে করতেন, একটু সুবুদ্ধি হতো, ছেলেকে তো একটু হায়ার এডুকেশন করাতে পারতেন, তাহলে আর কষ্ট করে সিকিউরিটি গার্ডের জবটা করতে হতো না, আমার বান্ধবীর জীবনটাও নষ্ট হতে হতো না। শোন, আমি না কথা বলে অনেক সময় নষ্ট করেছি, আমার হাতে একদমই সময় নেই, আরো বাসায় যেতে হবে, দাওয়াত দিতে হবে। তাই বলি কি সময় মতো কিন্তু আমার বিয়েতে চলে আসিস। আরেকটা কথা যাওয়ার সময় বলে যেতে চাই, আমার বিয়েতে আসবি ঠিক আছে, তবে তোর শ্বশুর আর তোর সিকিউরিটি গার্ড হাজবেন্ডকে আমার বিয়েতে আনবি না, তুই তোর ছেলেকে নিয়ে সুন্দর মতো চলে আসিস। আর আমার বিয়েতে কিন্তু মোটেও গিফট আনতে হবে না, ফ্রিতে খেয়ে যাস। আসি।
দাঁড়া, সেই তখন থেকে যা নয় তাই বলে যাচ্ছিস। তুই কি চিন্তা করছিস আমার পরিবারে এসে আমার পরিবারের মানুষকে উল্টোপাল্টা কথা বলে যাবে আর আমি এগুলো সহ্য করে নিব? সেই তখন থেকে তোর বকবকানি সহ্য করতেছি। এই নে তোর গিফট তোর কাছে রাখ। তুই কি চিন্তা করছিস তোর বিয়েতে আমি যাবো? এত অপমান করার পরেও তোর বিয়েতে আমি যাব? যাব না। এনারা সবাই আমার পরিবার, আমার পরিবারের মানুষকে কেউ উল্টোপাল্টা কথা বলবে আর তার বিয়েতে আমি দাওয়াত খেতে যাব, সেটা কখনোই না। শোন, এতক্ষণ যাবত আমি সবকিছু সহ্য করতেছিলাম কারণ তুই আমার ছোটবেলার ফ্রেন্ড, আমরা একসঙ্গে বড় হয়েছি। কিন্তু তুই তোর সীমাটা অতিক্রম করে ফেলছিস। তুই কি বলছিলিস আমি কি শাড়ি পরে আছি, আমার অবস্থা এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, আমি এখানে কি করে থাকি, আমার শ্বশুর কেমন, আমার হাজবেন্ড কেমন, এরা যেমনই হোক আমি এদের সঙ্গেই ভালো আছি। তুই জানিস যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার শ্বশুর আমার কত খেয়াল করতো, কত টেক কেয়ার করতো। আমার হাজবেন্ড সারাদিন বাসায় থাকতে পারতো না, সে সারাদিন ডিউটিতে থাকতো। আর ওই টাইমটাতে আমার শ্বশুর আমার সব ধরনের যত্ন করেছে। আর তুই আমার সেই শ্বশুরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছিস। আরে উনি ভদ্র মানুষ, এই জন্য এতক্ষণ সবকিছু চুপচাপ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করতেছিল যে তুই আমার ফ্রেন্ড, কিন্তু তুই সেই সুযোগ নিয়ে ওনাকে যা খুশি তাই বলে যাচ্ছিস। আর আমার হাজবেন্ডের কথা বলতেছিলিস না, আমার হাজবেন্ড আমাকে যতটুকু পেরেছে ততটুকু দিয়েছে, আর আমি এইসব নিয়েই খুশি আছি। তোর কাছ থেকে আমার শিখতে হবে না আমি কিভাবে জীবনযাপন করব। আরেকটা কথা, তোর বিয়ের দাওয়াত তো আমাদেরকে দিলি, তোর এক্স হাজবেন্ড, এক্স শ্বশুর, এক্স শাশুড়ি তাদেরকে দাওয়াত দিয়েছিস? তাদেরকেও দাওয়াত দে, তারা এসে তোর বিয়েটা খেয়ে যাক।
মনি, মাইন্ড your language, আমার সম্পর্কে একটা উল্টাপাল্টা কথা বলবি না।
আঙুল নামিয়ে কথা বল। অনেকক্ষণ যাবত তোর বকবকানি আমি সহ্য করে যাচ্ছি, কিন্তু আর সহ্য করবো না। তুই যখন আমার শ্বশুরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছিস, আমার হাজব্যান্ডকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছিস, তখন তো আমি তোকে কিছু বলিনি। আমি মনে করেছিলাম তুই আমার বান্ধবী, তুই আমার সঙ্গে মজা করতেছিস, কিন্তু তুই তো একটা অসভ্য অভদ্র। তা না হলে কখনো নিজের বাবার বয়সী একজন মানুষকে এভাবে অপমান করতে পারতিস না। যা, তুই তোর বিয়েটা তোর ওরকম লেভেলের ফ্রেন্ডদেরকে নিয়ে কাটা, আমি কোথাও যাচ্ছি না। Get out.
চলো।